দরদ, শাকিব খানের দরদ দেখার জন্য লম্বা সিরিয়াল আমরা এরই মধ্যে দেখতে পাচ্ছি। টিকিট মাত্র 200 টাকা এবং আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখেছেন এবং শাকিব খানের ভক্তরা ইতিমধ্যেই এসে পড়েছে। যে আপু, সিনেমা দেখতে এসেছেন? আপু দেখতে এসেছেন?
আমি আসলে শিওর জানি না, আমি জানি না কি ছবি দেখতে এসেছি।
কেন এসেছেন আপু?
সিনেমা দেখার জন্য।
সিনেমা দেখার জন্য। কার সিনেমা তা জানেন না আপনি?
নাম জানি না আমি আজকে।
আপনি কার ছবি দেখতে আসছেন আপনি কি সেটা জানেন না?
উনি বলতেছে আসলে কার ছবি দেখতে এসেছে যে উনি জানে না। এবং প্রচুর সংখ্যক দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের দরদ সিনেমা।
হ্যাঁ, তাই। কি বলবো, ওর ছবি আমার কাছে ভালো লাগে আর কি।
ছবি দেখছেন? কতগুলো ছবি দেখছেন?
অনেক ছবি দেখছি, এখন কত ছবি দেখছি সেটা তো বলতে পারবো না, কিন্তু অনেক ছবি দেখছি।
দর্শক, প্রচুর সংখ্যক সেখানে সাকিবিয়ান রয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ শাকিব খানের দরদ দেখতে এসেছে এবং তার স্টাইলটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সাকিব শুধু সাকিব। আপনারা দেখতে পাচ্ছেন সাকিব ভক্তরা ইতিমধ্যেই সিনেমা হল দখল করে নিয়েছে এবং দর্শকরা কিন্তু ইতিমধ্যে বের হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে প্রচুর সংখ্যক কিন্তু দর্শক ইতিমধ্যেই রয়েছে সিনেমা হলে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সাকিব ভক্তরা শুধু সাকিব একবারে দখল করে নিয়েছে দরদ সিনেমা। আজকে দর্শকরা প্রচুর পরিমাণ দর্শক কিন্তু এক এক করে ঢুকতেছে সিনেমা দেখার জন্য এবং তাদের অনুভূতিগুলো জানার চেষ্টা করবো যে আসলে কেমন লাগে তাদেরকে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দর্শকদের ঢল নেমেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাকিব ভক্তরা, দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক কিন্তু ইতিমধ্যে দর্শক এসে হাজির হয়েছে সিনেমা দেখার জন্য। এবং দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি যে দর্শক পরিপূর্ণ, ভরা দর্শক এই মুহূর্তে সাকিব ভক্তরা দরদ সিনেমা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এই মুহূর্তে ভিডিওটা শেয়ার করবেন।